এই যে বেগুনের গাছগুলোকে আপনারা দেখছেন, তো আজকে ভিডিওর মূল বিষয় কিন্তু এদেরকে নিয়েই। এই যে বেগুনের গাছগুলো আছে দেখছেন টবের মধ্যে, গ্রো ব্যাগের মধ্যে, তো বন্ধুরা আগে কিন্তু এরা প্রচুর পরিমাণে ফল দিয়েছে, দেখুন এখনও হয়ে আছে। কিন্তু গাছগুলোকে দেখে মনে হচ্ছে বন্ধুরা যে এর গ্রোথটা অনেকটাই থেমে গেছে। আর এই যে গোড়ার দিকে দেখুন, এই যে শেকড়, অনেক শেকড়ও বেরিয়ে গেছে। তো বন্ধুরা আজকে আমি বলবো যে এই পুরনো গাছগুলোকে আবার নতুন করে সুস্থ, মানে নতুন করে আবার যদি বেগুন পেতে চান তাহলে এদের কি পরিচর্যা হবে সেটা আজকের বিষয়। হ্যাঁ, তা বন্ধুরা এখন আমি বলি নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন বন্ধুরা আমার এই যদি ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে আমার পাশে থাকবেন, আর লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর পুরনো বন্ধুদের বলছি আপনারাও আমার সাথে থাকবেন। তা বন্ধুরা এখন আমি এদেরকে একটা আবার নতুন করে যাতে ফল ফুল দেয়, ফল দেয়, তাহলে তার জন্য কি ব্যবস্থা নেব। তা বন্ধুরা পুরো ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তা বন্ধুরা এদেরকে আমি আবার নতুন করে নতুনভাবে এদের ফল পেতে হলে কি করতে হবে সেটাই এখন আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন বন্ধুরা, গ্রো ব্যাগের ভেতরটা দেখুন কতটা অল্প মাটিতে এরা মানে বেঁচে আছে এবং খুব অল্প মাটিতে এরা কি সুন্দর ফল দিয়েছে সেটা তো আমি আপনাদের আগেও দেখিয়েছি। তো এখন দেখুন বন্ধুরা আমি এখন কি করব, কিভাবে এদেরকে আবার নতুনভাবে আমি এদের মধ্যে ফল আনবো সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন বন্ধুরা, এখানে আমি বাগান থেকে অনেক গার্ডেন সয়েল নিয়ে নিয়েছি। তো এই গার্ডেন সয়েলগুলোর সঙ্গে আমি গার্ডেন সয়েলের সঙ্গে আমি গোবর সার মিশিয়ে দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো খানিকটা চুন দিয়ে দেবো। এবার আমি খানিকটা নিমখোল দিয়ে দেবো। এবার আমি খানিকটা জৈব সার দিয়ে দেবো। জৈব খাবারের মধ্যে আছে হাড় গুঁড়ো, লেদার মিল্ক, তারপর চিংকুচি, আর আছে জিয়ার দানা, সর্ষের খোল, সর্ষের খোলও আছে এর মধ্যে। তা বন্ধুরা আর কি নেব আমি এর সঙ্গে? আর বন্ধুরা কিছুটা নিয়ে নেব মিউরেট অফ পটাশ। এই মিউরেট পটাশ গাছে ফল ফুল আনতে সাহায্য করে। তা বন্ধুরা আমি অল্প পরিমাণ মিউরেট পটাশ নিয়ে নেব। এবারে আমি ভালো করে মাটিটাকে এবার আমি ভালো করে মাটিটাকে মিশিয়ে নেব। বন্ধুরা আর নেব কিচেন কম্পোস্ট। বন্ধুরা কিচেন কম্পোস্টটা একটু ভেজা ভেজাই আছে, শুকনো করা হয়নি। তো যাই হোক এর মধ্যে আমি দিয়ে মাটির মধ্যে মেখে দেবো। এর মধ্যে একটু ফরাডন পাউডারও দিয়ে দেবো, কারণ কিচেন কম্পোস্টের মধ্যে অল্প স্বল্প হয়তো কেঁচো ফেঁচোও থাকতে পারে, পোকামাকড়ও থাকতে পারে, কারণ এটা বস্তার মধ্যে বাইরে বসানো ছিল তো কেঁচো থাকলেও থাকতে পারে। তাই একটু ফরাডন পাউডার দিয়ে দিলাম। এবার আমি সমস্তগুলো উপাদানগুলোকে ভালো করে মিক্সড করে নেব। সমস্ত উপাদান আমার মিক্সড করা হয়ে গেছে। এবার আমি গাছের গোড়াগুলোকে হালকা করে ঘষে দেব।
এই যে দেখুন বন্ধুরা, এর গোড়াগুলোও কতটাই পলাট আছে, মানে সব ওই ঘাস পাতা কিচেন কম্পোস্ট সমস্ত কিছু দিয়েই বানানো হয়েছিল, তো তাই দেখুন কতটা আলগা আছে গোড়াগুলো। তো এবার আমি এই মিশ্রিত সমস্ত কিছু উপাদান মিশ্রিত মাটিটা আমি এর মধ্যে ভরে দেব। আগে অল্প মাটি দেওয়া ছিল, তো তাতেও মানে ভালোই ফল ফলন পেয়েছি আমি বেগুনের। তো এখন আমি আবার নতুন করে বেগুন পেতে, নতুন গাছ তো লাগিয়েছি আমি, আপনাদের সেটা দেখিয়েছি, কিন্তু ওই পুরোনো গাছগুলোকেও আমি এগুলো থেকেও আমি আরও বেগুন পেতে চাই। তাই এইভাবে আমি প্রত্যেকটা গ্রো ব্যাগ আমি এইভাবে সুন্দর করে ভরে দেবো। এইভাবে আমি সমস্ত গোটা টব আমি রেডি করে ফেলবো। বন্ধুরা, আপনারাও এইভাবে পুরোনো বেগুন গাছকে না ফেলে দিয়ে আর একবার ট্রাই করে দেখবেন, এইভাবে সুন্দর করে মাটি তৈরি করে গোড়া ভরে দেবেন, তাহলে দেখবেন গাছে বেগুন পুরো মানে ভরে উঠবে।
বন্ধুরা এই যে দেখুন, সমস্ত সমস্ত মানে বেগুনের গাছগুলোতে মাটি ভরা হয়ে গেছে। তো বন্ধুরা এই যে দেখুন হলুদের গুঁড়ো, এটি হচ্ছে হলুদের গুঁড়ো হচ্ছে অ্যান্টি ছত্রাকনাশক হিসেবে ব্যবহৃত হয়। তো বন্ধুরা আমি খানিকটা হলুদের গুঁড়ো নিয়ে জলের মধ্যে মিশিয়ে নেব এবং এই জলটা আমি প্রতিটি গাছের গোড়ায় দিয়ে দেব। এবার আমি বন্ধুরা এইভাবে আমি প্রত্যেকটা গাছের গোড়ায় এই হলুদ হলুদ মেশানো জল দিয়ে দেব, কারণ কিচেন কম্পোস্ট দেওয়া আছে, যদি হয়তো মানে ফাঙ্গাস লাগতে পারে, সেই জন্য আমি হলুদ মেশানো জলটাই দিয়ে দিলাম। এবার বন্ধুরা গাছটা দেখবেন মানে কতটা সুন্দর গ্রোথ নেবে, তো আমি সেটা পরে আপনাদেরকে দেখাবো। তো আজ এই পর্যন্ত। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন মানে কমেন্ট করে। আর আজ এই পর্যন্তই, পরের ভিডিও নিয়ে আমি আবার আসবো। টাটা।